আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব মোটা হরফ সম্পর্কে। তো আশা করি যারা আমাদের এই পর্বগুলো দেখে আসতেছেন অবশ্যই পূর্বের পর্বগুলো অবশ্যই ভালোভাবে দেখতে হবে, অন্যথায় আমরা ভালোভাবে শিখতে পারবো না। মাঝখান দিয়ে কোনো পর্ব ছুটে গেলে আমরা ভালোভাবে শিখতে পারবো না, আমাদের শিখার মাঝে কমতি থাকবে। তো চলুন আমরা আজকের পর্ব আলোচনা করব মোটা হরফ ষাটটি। এই ষাটটি হরফ মোটা হবে, বাকি এই ষাটটি হরফ মোটা হবে, বাকি হরফগুলোর উচ্চারণ চিকন হবে। তো চলুন আমরা মোটা হরফগুলো শিখি। সদ, দদ, ত, দ, কফ, গাইন, খ, صاد صاد ضاد ত, ض, কফ, গাইন, খ, صاد, ضاد, ত, ظ, কফ, গাইন, খ। এই হরফগুলো উচ্চারণে মোটা হবে, বাকি যত হরফ আছে সবগুলো পাতলা হবে, চিকন হবে, উচ্চারণ পাতলা হবে। এই বিষয়টি আমরা লক্ষ্য রাখব। মোটা হরফগুলো শিখলেই এর বিপরীত যে বাকি হরফগুলো আছে সেগুলো আমাদের অনায়াসে পাতলা হয়ে যাবে। আমরা পূর্বের পাঠগুলোতে শিখলাম আরবি উনত্রিশ হরফগুলো ধারাবাহিক আসলে কিভাবে পড়তে হয়। ধারাবাহিক আসলে পড়ার আমাদের জন্য সহজ হয়ে গেছে। এই সবকে আমরা শিখব উনত্রিশ হরফ সিরিয়ালভাবে আসবে না, আলিফ বা তা সা অনুরূপ সিরিয়ালে আসবে না, বরং বেশ কম হয়ে আকপর হয়ে আসবে। আকবর হয়ে আসলে তার উচ্চারণ বা আমরা কিভাবে শিখব এই অনুশীলনীর মাঝে এগুলাই শেখানো হবে। তো এখানে ধারাবাহিক দেওয়া থাকবে না, আমরা এখান থেকে শিখে নিব। আমরা সবাই প্রথমে দেখব আমরা নিজেরা এগুলা চিহ্নিত করতে পারি কিনা, প্রতিটি হরফ আমরা নিজেরা চিহ্নিত করতে পারি কিনা, কোন হরফ কি। যদি আমরা প্রথমে দেখি পারি তাহলে তো আলহামদুলিল্লাহ, আর না পারলে আমরা এখন দেখাবো। এভাবে আমাদের থেকে শিখে এগুলা ভালোভাবে শিখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হামজা, হা, আইন, হা, গাইন, খ, কফ, কাফ, জিম, শিন, ইয়া, দদ, লাম, নুন, র, ত, দাল, তা, সদ, সিন, জা, য, জাল, সা, ফা, ওয়াও, বা, মিম। এই হরফগুলো যে দেওয়া হলো এগুলা মাখরাজ হিসাবে দেওয়া হয়েছে। আরবি হরফ উনত্রিশটি সিরিয়াল হিসাবে দেওয়া হয়নি, মাখরাজ হিসাবে বিন্যাস করা হয়েছে। আমরা এখান থেকে হরফগুলো শিখব। শিখতে পারলে আমরা এই হরফগুলো কোরআন কারিমে সিরিয়ালভাবে আসবে না, এক এক হরফ এক এক জায়গায় এক এক হরফের সাথে মিলে আসবে। তা আমরা এগুলা এখান থেকে ভালোভাবে শিখলে কোরআন কারিমে যে কোনো জায়গায় এই হরফগুলো আসলে আমরা সেখানে চিহ্নিত করতে পারবো, বলতে পারবো যে এটি অমুক হরফ, এই হরফের নাম এটা। আরবি উনত্রিশ হরফ সিলেটে বা খাতায় সুন্দর করে লেখা। তা আমরা সবাই পড়ব, পড়ে পড়ে শিখব। অনুরূপভাবে আমরা সিলেটে অথবা খাতায় লিখে লিখেও হরফগুলো ভালোভাবে শিখব। যত লিখব তত হরফগুলো আমাদের মেধায় ভালোভাবে বসে যাবে। এগুলার আকৃতি, এগুলার সুরত আমাদের জেহানে, আমাদের মেধায় অঙ্কিত হয়ে যাবে। এই জন্য পড়ার সাথে সাথে লেখাও আবশ্যক। আমরা সবাই চেষ্টা করব হরফগুলো এই আমাদের স্ক্রিনের সিলেটে যেভাবে দেওয়া আছে, আমরা সিলেটে বা খাতায় এভাবে বারবার লিখে লিখে এই হরফগুলো আমরা শিখব। শিখলে, লেখার মাধ্যমে শিখলে আমাদের মেধায় হরফের আকৃতি, সুরত অতি সহজে ভালোভাবে বসে যাবে। এখানে দেওয়া আছে নিচের হরফগুলোর প্রত্যেকটি এখানে দেওয়া আছে নিচের হরফগুলোর প্রত্যেকটিকে নোক্তা দিয়ে ভিন্ন হরফ তৈরি করো। তো আমরা যদি লেখার মাধ্যমে, পড়ার মাধ্যমে ভালোভাবে উনত্রিশটি হরফ আয়ত্ত করি, তাহলে এই যে নিচে এখানে দেওয়া আছে হরফগুলো, এগুলার মাঝে নক্তার ভিন্নতা ভিন্ন হরফ তৈরি হবে, সেটা আমরা সহজে চিহ্নিত করতে পারবো। তো চলুন আমরা দেখি কোন হরফে কিভাবে নক্তা দিলে কি হবে। যেমন প্রথমে বা হরফ আছে, এর মাঝে যদি আমরা উপরে দুটি নক্তা দিই তাহলে সেটি তাই রূপান্তর হবে। আর যদি এর মাঝে আরেকটি নক্তা বাড়িয়ে তিন নক্তা দিই তাহলে এ হরফটি সা এ রূপান্তর হবে। অনুরূপভাবে এরকম চিহ্নের উপরে যদি আমরা একটি নক্তা দিই তাহলে হরফটি নুন হয়ে যাবে। অনুরূপভাবে যদি আমরা এই হরফের নিচে দুইটি নক্তা দিই তাহলে এই হরফটি ইয়ায় রূপান্তর হবে। অনুরূপভাবে আইন, এর উপরে যদি আমরা একটি নক্তা দিই তাহলে হরফটি আরেকটি রূপে রূপান্তর হবে, সেটি হলো গইন। তারপরে দাল, দালের উপরে যদি আমরা একটি নক্তা দিই তাহলে দালটি হয়ে যাবে দাল। অনুরূপভাবে তিন দাঁতওয়ালা সিন, এর উপরে যদি আমরা তিনটি নক্তা দিই তাহলে হরফটি শিনে রূপান্তর হবে, যেমন শিন। অনুরূপভাবে যদি আমরা সদ এর উপরে একটি নক্তা দেই তাহলে হরফটি দদ এ রূপান্তর হবে, যেমন দদ। অনুরূপভাবে হা এর উপরে যদি আমরা নক্তা দিই তাহলে হা হরফটি খ এ রূপান্তর হবে, যেমন খ। আর যদি আমরা হা এর নিচে একটি নক্তা দিই তাহলে হা হরফটি জিমে রূপান্তর হবে, যেমন জিম। অনুরূপভাবে যদি আমরা র এর উপরে যদি একটি নক্তা দিই তাহলে হরফটি জা এ রূপান্তর হবে, যেমন জা। অনুরূপভাবে ত এর উপরে একটি নক্তা দিলে হরফটি জ এ রূপান্তর হবে, যেমন জ। তাহলে আমরা শিখতে পারলাম এ হরফগুলোর মাঝে নক্তা দিয়ে এ হরফগুলোকে ভিন্ন রূপে, এ হরফগুলোকে ভিন্ন হরফে রূপান্তর করার পদ্ধতি। আমরা এভাবে হরফগুলো আসলে এ হরফগুলো ধরে নিব, আর এগুলোর মাঝে যদি নক্তার বেশ কম হয় তাহলে কোন হরফ কিভাবে নক্তা দিলে কোন হরফে রূপান্তর হবে সেটাও আমরা এইমাত্র এই ভিডিওতে শিখলাম। এভাবে আমরা হরফের পার্থক্য শিখতে পারবো ইনশাআল্লাহ।